সিংহ রাশির এপ্রিল দু হাজার চব্বিশ অঙ্গার যোগের কারণে দাম্পত্য প্রেম বিবাহে সমস্যা দেখা দেবে। আচার্য Kush Mukherjee Astro Palmist Numerology সেন্টারের পক্ষ থেকে বলছি, আজকের এপ্রিল মাসের যে রাশিফল বলছি তা Singha rashi. সিংহ রাশির প্রথমেই যে কথাটি বললাম, কেন অঙ্গার যোগ কোথায় সূচিত হয়েছে? সপ্তম স্থানে, সিংহ রাশি সপ্তমে, কুম্ভ রাশিতে। কোন কোন গ্রহকে নিয়ে? শনি এবং মঙ্গলকে নিয়ে। শনি মঙ্গল অঙ্গার যোগ তৈরি করে। অঙ্গার কথার অর্থ আমি বলেছি আপনাদের, আগুন। আগুন মানে ক্রোধ। ক্রোধ মানুষের সব কিছুই শেষ করে দিতে পারে। সপ্তম স্থান বিবাহ, প্রেম, দাম্পত্যের জায়গা, সেখানে এই জিনিস ঘটেছে। যারা বিবাহ বন্ধনে অলরেডি আবদ্ধ আছেন তাদের জন্য সমস্যা হতে পারে, ভুল বোঝাবুঝি হতে পারে। যারা বিবাহে অংশগ্রহণ করতে চলেছেন, প্রেম বিবাহে, প্রেম দাম্পত্য এই সমস্ত ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে তো অত্যন্ত অশুভ প্রভাব পড়বে, অত্যন্ত অশুভ প্রভাব পড়বে। এবং এটি পয়লা বৈশাখ পর্যন্ত চলবে। বৈশাখ মাসে রবি মেষ রাশিতে আসে। যেই মেষ রাশিতে এখন রবি কোথায় আছে? আছে তো ভালো জায়গায়, মীন রাশিতে, কিন্তু রাহু আছে সঙ্গে। আবার রবির আরও একটি বন্ধু মানে সিংহ রাশির কেমন অবস্থানটা খারাপ কেন হচ্ছে? সিংহ রাশির অবস্থানের পেছনে রাহু আছে, রাহুর সঙ্গে সিংহ রাশি আছে, অর্থাৎ রাহু রবি গ্রহণ দোষ, রাহুর সঙ্গে শুক্রের শুক্র রবির শত্রু, এটি একটি অশুভ ক্ষেত্র তৈরি করবে প্রেম বিবাহ দাম্পত্যের ক্ষেত্রে। তাহলে আমরা সিংহ রাশির যখন বিচার বিশ্লেষণ করছি, তাহলে অষ্টম স্থানে রাহু হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনাদের শরীরও ভালো যাবে না। রাহুর অবস্থানটা আপনাদের রাশি থেকে অষ্টম অর্থাৎ মিনে, সেখানে শুক্রদেব রয়েছে। রবি শুক্রও কিন্তু অশুভ ফল প্রদান করবে, বিশেষত সুগার, প্রেশার, প্রোস্টেট গ্ল্যান্ড এগুলোতে সমস্যা তৈরি করবে। Cervical spondylitis, low back pain, এগুলি সমস্যার কথা বললাম। সমাধানের পথ বলে দেবো। অ্যাট এ গ্লান্স সিংহ রাশির বাকি ক্ষেত্রগুলো কীরকম। এটি সাবধান, অর্থাৎ প্রেম বিবাহ দাম্পত্যের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন, ক্রোধ থেকে সাবধান থাকবেন। সপ্তম স্থানেই ক্রোধ এই অঙ্গার যোগে সব কিছুকে শেষ করে দিতে পারে। কাজেই ভুল বোঝাবুঝি পথে যাবেন না। কোনো রকম ভুল ভাল কোনো রকম বিষয় যদি মনে হয় বলছে, তবু চুপ করে শুনবেন, ক্রোধের বাহ্যিক প্রকাশ ঘটাবেন না। এই যে সুন্দর করে আপনাদের সহজ সরল করে গ্রহের অবস্থান অনুযায়ী আমরা বলে দিচ্ছি, এটা কোথাও বলবেন এত সুন্দর করে। এবার আসি আমরা, শরীর মন ভালো যাবে। কেন মন ভালো যাবে বলছি? মনের ব্যবসা আর্নিং জায়গাটা খুব ভালো যাবে। শরীর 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 ভালো যাবে না, শরীর অত্যন্ত মন্দ যাবে। মনের অবস্থান, মানসিক অবস্থান ভালো, ধন স্থান অতি শুভ, ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত সফলতা লক্ষ্য করা যাচ্ছে। ভাতৃস্থান শুভ, মা বাবা অশুভ, শিক্ষা সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু বৃদ্ধি পাবে। সপ্তম প্রেম বিবাহ দাম্পত্য সবচাইতে অশুভ ফল প্রভাব পড়বে ক্রোধের কারণে। কারণটি হচ্ছে ক্রোধ। তাহলে ক্রোধকে যদি সংযত করতে পারেন, আমরা ক্রোধেরই মেডিসিন দেব, ক্রোধ থেকে যাতে বিরত হন। আর শনি মঙ্গল একসঙ্গে দুর্ঘটনাও ঘটায়। যারা গাড়ি টাড়ি চালাচ্ছেন রিকলেস ড্রাইভিং করবেন না, যতটা পারবেন মেরুন কালারের গাড়ি, লাল রঙের গাড়ি অ্যাভয়েড করবেন। সমস্ত জায়গাগুলো বলে দিলাম। অষ্টম স্থান পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, গাড়ি আসতে চালাবেন। অষ্টমে রাহু আছে, সেটি আপনাদের জন্য বিপজ্জনক হতে পারে। ভাগ্য অতি শুভ, কর্ম অতি শুভ, আয় অতি শুভ। নেশাদ্রব্য থেকে সাবধান, বিপরীত লিঙ্গ থেকে সাবধান এবং সম্পূর্ণ সময়টা আধ্যাত্মিক ক্ষেত্রে ব্যয় করুন। মানসিক শান্তি বৃদ্ধি পাবে। শরীর ভালো যাবে না, নিয়মিত ডাক্তারের চেক আপে থাকবেন। যে যে কোনো ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে, যে কোনো সময় হতে পারে। কাজেই যাতে প্রেশার, সুগার, হার্ট এগুলি ঠিকঠাক থাকে সেগুলি ডাক্তারের পরামর্শ। জ্যোতিষশাস্ত্র কখনোই এমন কথা বলে না যে এটি করুন আপনি সব কিছু দিক থেকে ভালো হয়ে যাবেন। অসুখ বিসুখ হলে তার জন্য ডাক্তার আছে, ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। তাহলে ভালো কোন জায়গায়, মন্দ কোন জায়গায় বললাম। এবার আসছি সমাধান। সিংহ রাশির জাতক জাতিকা যারা আছেন তারা যত শীঘ্র সম্ভব পারেন একমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন। একমুখী রুদ্রাক্ষ শোধন প্রক্রিয়া অত্যন্তই কঠিন, অভিযোগ একদম ভীষণ অভিজ্ঞ গ্রহাচার্য দিয়ে এটি করবেন। খুব সুন্দর জায়গা থেকে ওয়েল টেস্টেড মাল একমুখী রুদ্রাক্ষ কিনবেন। যদি সেটা অভাব হয় তাহলে কি করবেন? সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন এবং সূর্যের বীজ মন্ত্র করবেন। আপনার অধিপতি গ্রহকে ভালো রাখতে হবে, সে রাহুগ্রস্ত হয়ে আছে। এখানে রাহুর কোনো প্রতিবিধান যদি বলে দেওয়া হয় হ্যাসোনাইট গার্নেট বা রাহুর বীজ মন্ত্র, তাহলে রবি আরোই কাজ করবে না। এখানে শুক্রের প্রতিবিধান যদি বলা হয় রবি আরোই কাজ করবে না। একমাত্র প্রতিবিধান শুধুমাত্র রবির। গ্রহরত্ন হিসাবে যদি পড়তে চান স্টার রুবি পড়তে পারেন, চুনি পড়তে পারেন, আলেকজান্ড্রাইট পড়তে পারেন এবং টারমোলিন পড়তে পারেন, পিঙ্ক টারমোলিন, এগুলি পড়তে পারেন। কিন্তু সবগুলোই জিএসআই টেস্ট করে ভালো গ্রহরত্ন পড়তে পারে। আর একটি কথা বলবো, বীজ মন্ত্র ওং হ্রিং হ্রিং সূর্যায়। সূর্যদেবকে একটি সূর্যদেবের ছবি নিয়ে আসবেন, পূর্ব দিকে মুখ করে স্নান করে সূর্যকে অর্ঘ্য প্রদান করবেন। এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়, এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। কি করে অর্ঘ্য প্রদান করতে হয়? কোষাকুষিতে একটু দুব্য, পাঁচটি অক্ষত আতপ, একটি জবা ফুল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করতে হয়। একটি পাত্রে বা একটি বেলপাতার উপরে এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায় বলে সেটি ঢেলে দিয়ে সূর্যদেবকে প্রণাম করবেন। জবাকুসুম শঙ্কা শঙ্কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণত হস্মি দিবাকরম। সবচাইতে প্রধান এবং ভালো ওষুধ। দ্বিতীয়, আপনারা একমুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষে ভেজাল হয় খুব বেশি, কাজেই ওয়েল টেস্টেড রুদ্রাক্ষ নেবেন। রুদ্রাক্ষ কাটিং করেও এমন করে দেবে যাতে আমি একটা মুখই দেখতে পাচ্ছেন, সে দেখলেই বুঝতে পারা যাবে একমুখী রুদ্রাক্ষ না। তার টেস্ট ল্যাব আছে, ল্যাব থেকে ভালো করে টেস্ট করিয়ে দেখে নেবেন। একমুখী রুদ্রাক্ষের শোধন, প্রাণ প্রতিষ্ঠা বিশাল ভালো প্রক্রিয়া একটি। সেগুলি সবারই করার ক্ষমতা নেই, ভালো যারা করতে জানে সেখান থেকে করাবেন। জিনিস কিনলেন অথচ ভালোভাবে জিনিসটি করালেন না, সেটি করে লাভ নেই। শাস্ত্র মতে বিধি মতে সুন্দরভাবে কাজগুলি করবেন, বেশি খরচও হয় না, করিয়ে নেবেন। আর থাকছে লাল পোশাক আশাক বেশি পরবেন, রাহুর পোশাক বর্জন করবেন। রাহুর বর্ণ হচ্ছে কালো। যত প্রকার কালো রঙের পোশাক আছে, জার্মেন্টস আছে, লোয়ার জার্মেন্টস আছে, আপার জার্মেন্টস আছে, ব্ল্যাক বন্ধ। কতদিন পর্যন্ত? পয়লা বৈশাখ। বাকি সময় থেকে আবার ভালো যাবে। কেননা পয়লা বৈশাখেই অর্থাৎ বৈশাখ মাসে রবি মেষ রাশিতে চলে আসবে, আর ও রাহুর সঙ্গে থাকবে না। আশা করি খুব সুন্দরভাবে আমি বোঝাতে পেরেছি, আমার কথা আপনারা বুঝতে পারলেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।